সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা।
সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যেটি 2000 থেকে 1500 লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা জানেন যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার কালার বিশেষ করে লালচে বাদামি বর্ডার হয়ে থাকে।
আমরা সারা বাংলাদেশ জুড়েই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি।
তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অনেকজন অনেক চাষিরা যা দেখা যাচ্ছে পুকুরে নার্সিং করে থাকেন বা পুকুরে কালচার করে থাকেন।
তাই মাছ চাষ পদ্ধতি জানতে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।
তো যে সকল চাষিরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নার্সিং করতে চান তারা প্রতি শতাংশে যা 1200 হতে 1300 পিস 1500 পিস করে নার্সিং করতে পারেন।
মাছ চাষ একটি বিন্যত পরিবেশে চাষ পদ্ধতি হচ্ছে এখন সারা বাংলাদেশ জুড়ে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছ প্রতি শতকে আপনি দিতে পারেন 200 থেকে 250 পিস শতক প্রতি চাষ কালচারের জন্য ফেলতে পারেন।
আর যারা কালচার করেন তারা সেক্ষেত্রে দেখা যায় প্রতি শতাংশে যা 120টা থেকে 130টা পিস করে প্রতি শতাংশে কালচার করে থাকে। তো মাছের পোনা আমাদের লক্ষ্য রাখতে হবে অরিজিনাল কী কী মাছের পোনা, থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা।
কালচার মাছটি একটি এখন পাঙ্গাস মাছ এখন সফলতা থাই জাতীয় পাঙ্গাস মাছ
থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার লালচে বাদামি বর্ণের, বিশেষ করে মাছগুলো বাদামি বর্ণের হয়ে থাকে, লম্বা আকৃতির মাছের পোনা ধারণ করে। এই মাছগুলো যা বাজারে 5 থেকে 6 মাসে যা মাছের ওজন দাঁড়ায় 2 কেজি হতে 2.5 কেজি প্লাস 3 কেজি ওজন মানে বিক্রি করা যায়, যা আমরা অ্যাভেলেবেল বাজারে দেখি।
পরিষ্কার করে সুন্দর করে রেডি করে তারপরে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করেন, অবশ্যই আপনারা লাভজনক দুটাই ইয়া করতে পারবেন। এই মাছটি যারা কালচারের জন্য ছোট মাছ কি কারণে আপনি ছাড়বেন, আপনি হিসাব করে দেখেন, যদি 3000 মাছ কিনতে চান তাহলে আপনি 3000 মাছ যদি 8টা 10টা কেজির মাছ নেন কি 2000 কেজির
তো আমাদেরকে অনেকজনই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কেমন পুকুরে চাষ করবে এই বিস্তারিত জানতে চাই। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনাদের লক্ষ্য রাখতে হবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার জন্য পরিচর্যা কালো আয়োডিন এটি কিন্তু আয়োডিনের বিদ্যুৎ হয়, সেক্ষেত্রে এই মাছগুলো সুস্থ সবল থাকে।
200-300 লাইনের মাছ কিনতে চান তাহলে আপনি 4 টাকা 5 টাকা করে পার পিস কিনতে হয়।
থাই পাঙ্গাস মাছের পোনা যদি পর্যাপ্ত পরিমাণে নার্সিং করে খাদ্য থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নার্সিং করতে হলে দেখা যাচ্ছে পাশাপাশি বাদাম, রাইস, আইস যে কোনো ধরনের খাদ্য রয়েছে।
যদি আপনি ছোটো সাইজের মাছের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আপনার টাকা খরচ কম, আপনার মাছ বেশি পাচ্ছেন, সেক্ষেত্রে থেকে আপনার কালচারের মধ্যে লাভ সংখ্যা বেশি করতে পারবেন।
আপনারা এইসব খাবার খাদ্য তাদের সম্পূর্ণ খাওয়াতে পারবেন। আর যারা কালচার করবেন তারা সেক্ষেত্রে যে সকল চাষিরা খাদ্য বানিয়ে বিক্রি করে সেক্ষেত্রে এই চাষে এই মাছের লাভ রয়েছে।
এই মাছটি ছোটো মাছ ছাড়ার উদ্দেশ্য একটাই, আপনি বড় মাছ বিক্রি করতে করতে এই ছোটো মাছটা নিয়ে যদি অন্য আরেকটি পুকুরে রাখেন তাহলে আপনি কালচারের সেই দিক দিয়ে কালচারও বিক্রি করতে পারবেন।
ভালোভাবে মাছের কালচার করতে পারেন, একটু খাদ্য থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দেখা যাচ্ছে যে কেজি করা হয়ে থাকে 5,000 7-8 কেজির প্রচুর হয়, 7-8 থেকে 10 কেজি, 7-8 থেকে 10 7-8 তার থেকে বড় যেগুলো আছে যেমন কেজি 10টা, 5টা, 20টা, 30টা, 50টা, 100, 150 যে কোনো সাইজের
এই 2000 কেজির মাছটিও আপনি মনে করলেন 100 থেকে 150 লাইনের আসা পড়বে, আপনার কালচার বিক্রি করার সাথে সাথে এটিও আপনার তৈরি হয়ে যাবে। তে আপনারা দেখেন, যদি ছোটো সাইজের মাছ ছাড়তে পারেন তাহলে কি আপনার লাভ সংখ্যা কি বেশি হয়ে থাকে, এটা একবার চেক করে দেখতে পারেন।
আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের সকল জায়গায় পাঠানো হয়।
এইসব মাছের পোনা আপনারা যদি চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
তো আর দেরি না করে এখন আমাদের ইউটিউব চ্যানেলটি
আমাদের কাছে আরও বিভিন্ন জাতের মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া আর চিতল, বোয়াল, কোরাল বিভিন্ন জাতের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য একটি কিন্তু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।